মামুসিরা কেমন আছেন? ভালাই আছেন? আমি তো সবজি বাগানে আইছি, মরিচ খেতে বনে বইরাছে গা, ওখানে দিয়ে গুড়ি দিয়ে শাক করে দেওয়ান লাগতেছে। আর মাঝে মাঝে কিছু সবজি সবুজ শাক তুলতেছে আখির দা। বাচ্চা দিলে একটু গাছটি দুহর রান্না বান্না হয় না, আমি কোন সময় যাই কাটতা কিয়া, এটা তো স্টেশন নাই। দিলে মাছ আছে। ওখানে হাক করন লাগবে না, ঘরে করলে হইতো না। কুত্তার বাচ্চা পাঁচটা আছে। এখন তো জামাইয়ের দুদিন ধরে মন বেশি ভালো লাগতেছে না, দুইটা বাচ্চা মরে আছে, তিনটা আছে। এখন তো জামাই হেলে করতেছে বাড়িতে যেত গা, এখন কি তা কইতাম মানে।
নমস্কার, সালাম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আজকে 2 দিন ধরে ভিডিও করতেছি, কি মনটা খুব খারাপ। আমার যদি এই অঘটনটা না হইতো তাহলে মনের ভিতরে অন্যরকম, মানে সোজা কথা, মন খারাপ থাকলে ভাই ভিডিও করবার গেলে পরে আমি যে ক্যামেরার সাথে মনের সাথে এটা মিশামু সেটা পারি না। পারি না এই কারণেই যে মন যদি কারো খারাপ থাকে এইখানে কোনো সুযোগ নাই ক্যামেরার সামনে কথা বলা বা ক্যামেরা বা সবার সামনে কথা বলা। আসলে কি, এই যে তিনটা কুত্তার বাচ্চা রয়েছে ওখানে, এই তিনটার মধ্যে একটা দিয়ে আজকে একটা ঝুম ধরছে, কিন্তু কেউ আমারে জানাইলেন না ভাই এই বয়সে বা এই সময়ে এই বাচ্চাগুলোর কি করা লাগে। এখন দেখা যাইতেছে যে আমি ওষুধও জানি না, আমি ওরে কই নিয়ে যাব। এখন যারা এই কুকুরগুলা পালেন ওইখান থেকেও যদি কেউ বলতেন ভাই এই বাচ্চাগুলার এগুলা করা লাগবো, তাহলে ভাই করতাম। আপনাদের বারবার বলছিলাম ভাই অগমুখের দিকে তাকিয়ে কেউ যদি একটু ওষুধ জানেন একটু কমেন্টে লিখেন, কেউ লিখলেন না ভাই। এই যে ওরা দুটা ঠিক আছে, এই যে সুন্দর যে ডাসাল, এটা যে আজকে খেতে বেনছে কোন একে একে সিরিয়াল ধরছে সব যাব গা। এখন একজনে লেখছে শীতে বলে নাকি মরতাছে, শীতে যে মরবো আমি তো একবারে জাবা টাবা দিছি, একবারে কোনো সমস্যা নাই, তারপরেও হঠাৎ করে খালি যাইবেন সেগা ইয়া জানি আর আমার শ্বশুর বাড়ি না হয়। মায়া জিনিসটা যে কি, ভাই না
ভাই কি করো?
ভাই, মনটা ভালো না ভাই, কি অবস্থা?
আরে
নামা নামা নামা। ও আজকে ভাই তো কটকটি মটকটি বেলা কিছু আনছে। হ্যাঁ
দিবা রেখে
ওই কটকটি আর কটকটি এনে কটকটি।
কটকটি গাইবা।
হ্যাঁ হ্যাঁ ওটা নে।
আমি দেখি এটা কি তাক
ওই যে ওটি না, ওই যে প্যাকেটের মধ্যে, প্যাকেটের মধ্যে মানে দুই প্যাকেট নিয়ে আয়।
দুই প্যাকেট।
তুই খাবি এক প্যাকেট?
এই তাকাই
তাই তুই একটা নে না।
কটকটি
কি অবস্থা ভাই আজকে? তো ঠান্ডায় অবস্থা কাহিল।
শীতের খাওয়াতেই আইছি রোদ দিকে, অত ঠান্ডা তো তাই না বাড়ি।
হ্যাঁ আমার ভাই যে পাঁচটা বাচ্চা সাল, এই যে দুটা মরে আছে গা ভাই, কি করবো জানি না কেমনে পড়ে রয়েছে।
হ্যাঁ
এই যে এই না নিয়ে থাকি তো ভালো লাগে না, আগে কিছু হইলে নিজের ভিতরে খারাপ লাগে।
লাগবে। আরে
মিমের ই গাইড কিনা হয়েছে, গাইড
বই দিছেন।
না বই দিছে না,
বই দেয় নাই।
বই দিলে আরে কিনে
কেমন বেচা নিল আজকে?
ওই বড় 400-500 হইব।
আজকে একটু কম না?
কম আজকা দোকানদার বেশি,
হ্যাঁ এই এলাকায় দোকানদারি বেশি হয়েছে গা, তাই না?
বেশি।
খালি পাড়াতে ঘুরে আমার ব্যবসাটা আর এই করে দিচ্ছে, কমিয়ে দিচ্ছে।
আচ্ছা ভাগ্যে রাত
আকে ওজন কনে নিয়ে আসে ভাই না, কত করে প্যাকেট?
10 টিয়া দিলে
দুইটা 10টা হয়েছে, দুইটা 10, একটা 10টা নিয়ে হ। এই নোট, আরে 10টা নোট নিয়ে হটা।
আমি
10টা নোট আমারে দিছ না তুমি?
ওই আমার ইয়ের ব্যাগে আছে দেখো।
আল্লাহ দাঁড়বা না। এই যে শীতল।
30।
তুমি আইবা না?
কিনারে সানাসের রাখলাম মুড়ি গান দুইটা পেঁয়াজের পাতা নিয়ে আয়, পেঁয়াজ তো নাই।
হ্যাঁ।
আর শীতকালে পেঁয়াজের পাতা দিয়ে মুড়ি মাখা খুব স্বাদ। আর যে সানাসের রাখলাম তার বাইরে নিয়ে যাবো। ট্রেনা পেঁয়াজের পাতা নিয়ে আসলো। আমি এখন কাঁচামরিচ, সরিষার তেল, পেঁয়াজের পাতা দিয়ে মুড়ি মাখাইবো। আর এই যে এখানে আছে চানাচুর সেই দিল লবণ, কাঁচামরিচ, এখন দিয়া দিব সরিষা। কাটা দই না খাতা আনতে না না। আজকে আমরা দুপুরে রান্না বান্নাও নাই, ভাতও নাই, তরকারিও নাই। আজকে মুড়ি খাওয়া শুরু করলে সময় পার করে দেন। নেও নাও, খাওয়া শুরু করে দাও। তিনজন, আমি, ত্রিনা, বিনয়দা। বিনয়দা, ত্রিনাদি। হ্যাঁ, এই এটা কি আইছে? বাইরে যা, বাইরে যা। ওইটির আগে দিয়া লই। আয় আয়। দিন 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 দিন। কিতা শীত যায় না কিতা গানও বানাই আলছস? তোরে তো মানুষ পাগল ডাকবো এই গান গাইলে। খাইয়া দেখি ওরা চিন্তা করে দেখতেছে যে কেমন বা লাগে। খুব মজা। ভিজা বিয়ের বসি তার বড্ডা
হ্যাঁ সত্যি একটু দিও।
স্বাদ নাই রে, এতে চানাচুর ভালো না, বোম্বাই চানাচুর দেওয়া
এমনি খালি হলো আলাদা।
হয়। এটি ইয়ার মতো একবারে তোর আডার মতো লাগে, আটা রুটির মতো, বোম্বাই চানাচুর মতো না তো, এটি আর একটু রুটির মতো বললিয়া খাই, বাদাম নাই অন্য কোনো কিছু না।
বাড়ির থেকে দূর দূর ভূমির মতো একবারে প্রান্তর নিয়ে আইলাম বাইরে। দুপুরে হয়ে গেছে গা, বাবা খাইবার আহে নাই, সকালে গেছে। আমি কইছি বাবার একটু ডাক দানি আয়। ও বাবা, বাবা, হ্যাঁ হ্যাঁ রে, ওই যে প্রচুর বাতাস আজকে, ঠান্ডা, কান টান একদম বন্ধ হয়ে আইতেছে। তোরা কি এনে গায়ে মানছ তা? এনে কি?
ঠান্ডা বাতাস, নদীর পরে অনেক বাতাস, মাছের কি নেশা। যে বৈশা রয়েছে, মোড়া নিছে, মোড়া নিয়ে আবার বসছে, খুব মনোযোগ সহকারে দেখতেছে মাছের টান দেয় নাকি।
ওই যে ওই পাশে আর একজন জাল পাততেছে, কারেন্ট জাল। এদিন একজনের জালের মাঝে একটা বোয়াল লাগছিল। এগুলো এখন ফাইতে রাখতেছে, সকালবেলা উড়াইব। এখন আর আগের মতো মাছ না, আগে যে মাছ আছেন জাল ফাতলে মাছ লাগবে। মাছ ধরতে পারছে না, ধরছে গো মাছে। এই বাতাসের মাঝে আইসা বৈশা রইছ, কি বাতাস, এই যে দেখেন বাতাস, বাতাস, রোদ আছে একটু, বিকালের মিষ্টি রোদ। এই যে সূর্য মামা আস্তে আস্তে চলে যাইতেছে। ও মা গো, দেখলা আমায়া দেখতাম আইসি কটা মাছ মারছো তুমি, কটা মাছ মারছো তুমি, দেখতাম আইসি।
তুমি আইছো কে? হ্যাঁ মা সকলটা খুব শীত, বাতাস, তাহলে বেড়তে একা একা ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
লেগে যে বসি না বসি, এরা বোয়াল যদি এরা পাই রাইতে ধরে নিয়ে খেয়ে আর
আর যদি না ধরে,
ঝিনই শীতের মধ্যে বোয়াল মাছে সাধারণত ঝিনই খায়।
আমি আরো দেখছি শীতকালে নাকি যে ঝিনুই দিয়া বড় মাছ ধরে, খালি বাউস মাছ আছে না ওইটা ধরে। এটা কি টান দিতেছে নাকি তা না তুমি এনে ঘুরাইতেছ?
আমি টানছি
ও, তোমার মেশিনটা তো সুন্দর।
মা গঙ্গা, আজকে 17 দিন ধরে না জানি বোয়াল খাই না।
দুঃখের বিষয়,
হ্যাঁ,
এত দুঃখ রাখবা কই এই বালতে।
মাছ মারবার আইলে অন্য মন মানসিকতা থাকলে মাছ মারা যায় না, টার্গেট থাকা লাগে কোন সময় সুতাটা টান দিব, খুঁটটা দিমু, বাইচে যাবো গা।
হুম হুম। তুমি কোন মন মানসিকতা নিয়ে থাকো? মনে হয় অন্য মন মানসিকতা নিয়ে থাকো, এর জন্য তো মাছে ধরে না।
হ্যাঁ ধরে না কইছে,
যেদিন মাছের নেশায় থাকো ওইদিন ঠিকই মাছ ধরছে না। টান দাও টান দাও, নিতেছে গা।
খালি কাকড়াই না, সুতা খালি সোজা করতেছে।
খাকড়া বেশি।
খুব ইচ্ছা আছে যদি একটা মাছ বাজাইতাম, আঁখি ভিডিও করতো আর আমি টাইনা হেসরা উঠাইতাম, দেয়া পারতেন।
আমি একদিনও দেখলাম না তুমি কেমনে মাছ উঠাইলা।
তুমি যে বড় বড় কাতল মারতা না,
হ্যাঁ কি করবো, বাড়ি যে হারি না, কাতল মারা হারি না, মানে চিন্তা করে লাভ নাই তো।
তো একদিন গিয়ে মাইরা ওগা।
আহি বসি কিনা করছে
এই যে অনেক দূর ফেলাইছে বসে। এখানে খাকড়া বেশি, খাকড়ায় কিন্তু টুপ নিয়ে যায়।
একবারে ছোট্ট করে লাইছে আদার। লোকটা লোকই মানে শীতের দিনে মাছের মুখ বেশি মেলাইতে পারে না, সব কি হয়ে যায় ওরা। তো তখন এলো ওই নরম জাতীয় খাবার পছন্দ করে, শক্ত খাবার খায় না, লেগে যে ঝিনুক দিছে। কি করবো, বসে ফালাই কাকড়ায় দইরা আদার খেয়ালা। আমার অনেক ভিউয়ার্স আছেন ভাই, মাছ মারার খুব শখ, বসি দা আইসেন।
মাছ মারার শখে একটা আলাদা, যারা মাছ মারে।
মাছ যারা বিশেষ করে মাছ মারার নেশা, ঝাঁকি জাল বড়শি, এগুলো শখটাই একটা, আর কিছু না।
ওই দেখো না একজন জাল পাচ্ছে, ওই যে পাততেছে বাতাসের মাঝে।
জাল ওরকম মাছ আটকাইতেছে না
এখন আর আগের মতো মাছ নাই তো।
শীতের মধ্যে, হাত থুবিয়ে গেছে একবারে।
অনেকটি দিছ দেখা যায়।
পাঁচটা ছটা লাগে। আরে হাওরে গেছি, বাবারে খুঁজলাম, কোনানে পাইলাম না বেচারারে।
বাবা কোন জায়গায় গেছে জানো? ওই যে তুমি যেখানে গেছো না মাছের জন্য, ওই যে হাওরের একবারে নিচে।
ওই সাইডে গেছে।
ওই সাইডে না, ওইভাবে সোজা কিন্তু দক্ষিণ পাশে আর কি। তুমি গেছো যেমন পূর্ব পাশে, নিচে দক্ষিণ পাশে, ওইখানেই সোজাসুজি আর কি।
এই যে বোয়ালের আধার,
আজকে অনেক বাতাস।
ধরো ওকে থেকে ধরো।
কত আশায় দিবানছি, এবার চিন্তা করছি বোর আশা নিয়ে দিলাম।
আমি বল খাই না,
তোমার তো চিন্তা নাই, ধরো বসি না, ধরো
আমি এত খাওয়ার।
বসে আবার ফালাইছি। মা, ও মা সকল আমার, আমরা একটু আশীর্বাদ করেন, আমি জানি এটা বোয়াল পাই, পাইয়া জানি বউলিয়া হাসুরিলিয়া হসুর লিয়া খেয়ে আরি।
মা।
মাছের যে দাম, বাবারে ঠান্ডা রে। এটা তো।